আসসালামু আলাইকুম দর্শক, বরাবর মতো আজকে আবারও চলে আসছে পদ্মা সেতুতে। এটা হচ্ছে পদ্মা সেতু। আজকে পদ্মা সেতুর পুরো ভিডিওটা এই প্রান্ত থেকে ওই প্রান্ত আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা সঙ্গেই থাকুন, সাথেই থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। সামনে হচ্ছে টোল প্লাজা। আমরা আস্তে আস্তে টোল প্লাজার দিকে যাচ্ছি। আমরা পদ্মা সেতুর ভাঙ্গা থেকে ঢাকার দিকে যাচ্ছি। প্রথম যে টোল প্লাজা, আমরা টোল প্লাজার দিকে যাচ্ছি। এটা দেখেন কি সুন্দর মোটরসাইকেলের যে লেন, সেই লেন দিয়ে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। কি সুন্দর সবুজ ঘাসগুলো, রাস্তার দুই পারে সবুজ গাছ। সামনে হচ্ছে টোল প্লাজা। মোটর সাইকেলের জন্য 100 টাকা টোল দিতে হবে। 100 টাকা টোল পরিশোধ করার পর তারপরে আমরা পদ্মা সেতুর উপরে উঠতে পারবো। এটাই হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা। হাতের ডান পাশে বাসের লাইন, এটা হচ্ছে মোটর সাইকেলের লাইন। পদ্মা সেতুর উপরে চলে আসছি। দেখেন কি সুন্দর লাইটিং। পদ্মা সেতুর যে টার্নিং পয়েন্টটা সেই সুন্দর লাগতেছে। রাতের বেলা পদ্মা সেতুতে যাচ্ছি, একেবারে নিরিবিলি পরিবেশ, কোনো যানজট নেই। কি সুন্দর লাইটিং, সত্যি খুবই ভালো লাগতেছে যে এত সুন্দর পরিবেশে রাতের বেলা মোটর সাইকেলতে যেতে এত ভালো লাগতেছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনিও চলে আসুন এই সুন্দর পরিবেশে আনন্দ উপভোগ করার জন্য। আমরা চলে আসছি, আমাদের খুবই ভালো লাগতেছে। এই পদ্মা সেতু অনেকেই আসছে বা অনেকেই আসেন নাই, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমাদের বাংলাদেশে এত বড় একটা সেতু, মোটর সাইকেলে যেতে প্রায় 8 থেকে 9 মিনিট সময় লাগে, একদম ফাঁকা। কি সুন্দর লাইট, রাস্তাটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে। মাঝে মধ্যে দুই একটা বাস চলাচল করতেছে রাতের বেলা, এর জন্য গাড়ি খুব কম চলতেছে। দিনের বেলা হয়তো গাড়ি বেশি চলে, রাতের বেলা একটু তুলনামূলকভাবে একটু কম। এটা পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড। আমরা এখন ঢাকার দিকে যাচ্ছি। দিনের বেলায় গেছি একদম পরিষ্কার, রাতের বেলা একটু ঘোলাটে দেখা যাচ্ছে, তার কারণে ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না, কিন্তু সরাসরি দেখলে আপনাদের অনেক ভালো লাগতো। এত সুন্দর, এতগুলো লাইট, মানে সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে, সত্যি খুবই ভালো লাগলো। দেখেন একটার পর একটা লাইটিং সিস্টেম করে রাখছে, একদম পরিষ্কার, এত লাইট।
মাঝে মধ্যে দুই একটা করে বাস, ট্রাক, কভার ভ্যান চলে, প্রাইভেট কার, হাইস। দিনের বেলা যেভাবে গাড়ি চলে ওরকম নয়, রাতের বেলা একটু গাড়ি কম চলে। হঠাৎ দুই একটা করে বাস যাচ্ছে আসতেছে। অনেকেই পদ্মা সেতু দিনের বেলা ভিডিও করে আপলোড করছে, আমরা রাতের বেলা করলাম। দেখেন পদ্মা সেতু রাতের বেলা দেখতে কীরকম হয়। অনেকেই ঢাকা থেকে, ঢাকার বাইরে এবং যে যেখান থেকেই পারে এই পদ্মা সেতুর এপারে ওপারে রাতের বেলা ঘুরতে আসে। তারা এখানে বসে সময় কাটান, পদ্মার ইলিশ খায়। সত্যি ঘোরার মতো একটি জায়গা, সময় কাটানোর মতো একটা যে জায়গা। আপনি আসলে আপনারও ভালো লাগবে এরকম জায়গায় এসে। চলে আসুন এই পদ্মা সেতুর ওই পারে। অনেকে যারা ঢাকা থেকে আসে তারা পদ্মা সেতু পার হয় না। পদ্মা সেতুর আগেই নদীর ধারে এত সুন্দর বসার প্লেস আছে, অনেকেই বসে হোটেলে পদ্মার ইলিশ ভাজা খেয়ে এখানে সময় কাটে, ছবি ভিডিও করে আবার নিজ নিজ গন্তব্যস্থানে চলে যায়। অনেকেই ঘুরতে আসে, কিন্তু অনেকেই আবার পদ্মা সেতু পার হয় বা অনেকেই হয় না। পদ্মা সেতু পার হওয়ার আগেই নদীর দুই ধারে পদ্মা নদীর নিচে অনেকগুলো রেস্টুরেন্ট এবং কি ফুড প্লেস আছে, বসার জায়গা আছে। অনেকেই এখানে এসে ছবি ভিডিও আপলোড করে, ছবি তুলে সময় কাটানোর সুন্দর একটি জায়গা। সত্যি খুবই ভালো লাগবে আপনারা আসলে। আপনিও চলে আসুন এরকম জায়গায়, আমরা আসছি, আপনিও চলে আসুন। ছোট ছোট কভার ভ্যানগুলো ঢাকার বাইরে থেকে ঢাকায় যাচ্ছে মাল নিয়ে। পদ্মা সেতুটা অনেক বড়, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় সেতু এটাই। কি সুন্দর লাইট, রাস্তার দুই পাশে লাইটগুলো রাখছে। রাস্তা একদম পরিষ্কার, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার। ভিডিওতে যতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাস্তবে তার থেকে বেশি ক্লিয়ার দেখা যায়।
আমরা পদ্মা সেতুর একেবারে শেষ প্রান্তে চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুর শেষ প্রান্তে চলে যাব। কি সুন্দর লাইটগুলো সাজানো, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। পদ্মা সেতুর শেষ প্রান্তে চলে আসছি আমরা, সেতু থেকে নিচের দিকে নামতেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা হাইওয়ে রুটেতে গাড়ি চালাচ্ছি। দেখেন রাস্তার দুই ধারে এখন সবুজ গাছ দেখতে পাচ্ছেন। এতক্ষণ আমরা ছিলাম পদ্মা সেতুতে, এখন আমরা আসছি হাইওয়ে রুটেতে। রাস্তাগুলো অনেক সুন্দর, খুবই নিরিবিলি পরিবেশ, কোনো যানজট নেই, সত্যি খুবই ভালো লাগতেছে। এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।